বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, বাড়ির গাছের বেশ কিছু কলা পেকেছিল, কলাগুলো বেশিই পেকে যাচ্ছে বা নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম আজকে পাকা কলা দিয়েই একটা দারুণ সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখে নাও কি বানিয়ে নিয়ে আজ এই পাকা কলা দিয়ে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো প্রথমে আমি কলাগুলোর খোসা ছাড়িয়ে একটা গামলির মধ্যে নিয়ে নেব। তো দেখো, কলাগুলোর সব একে একে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হাতটা পরিষ্কার করে ধুয়ে এগুলো এইভাবে চেপে চেপে কলাগুলোকে একটু হাতের সাহায্যে মেখে নিতে হবে। যেহেতু এগুলো কাঁঠালি কলা, দু একটা করে দানা থাকতে পারে, দানাগুলো একটু ছাড়িয়ে নিতে হবে। এভাবে আমাদের বাড়ির গাছের যখন কলা পাকতো তখনই আমার মা বা ঠাকুমা এরকম সুন্দর করে kolar bora তৈরি করতো। গরম গরম খেতে খুবই ভালো লাগে। আবার বড়াগুলোকে ভেজে আর দুধকে ভালো করে ফুটিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখা হতো, সেটাও কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। তো চলো পুরো রেসিপিটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে এভাবে কলাগুলোকে মেখে আর দানাটা ছাড়িয়ে নিই। তো দেখো, কলাগুলো আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ মতো সুজি, আর দিয়ে দিতে হবে 1 কাপ চালের গুঁড়ো। তারপর দিয়ে দেব 1 কাপ ময়দা। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ, আর দিতে হবে পরিমাণ মতো চিনি। তো দেখো, চিনিটা দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে মেখে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু একটু লিকুইড দুধ দিয়েও মাখতে পারো, তাতেও খুব সুন্দর টেস্ট হয়। দেখো, খুব বেশি জল দেবে না, কারণ কলার জন্য এটা কিন্তু আঁটোসাঁটোই একটা ডো তৈরি হবে। তো এটা তো ডো করব না, যেমন বড়া ভাজে তেমনই একটা বাটার তৈরি করব। তো সামান্য একটু জল দিতে হবে এর মধ্যে। তো দেখো, আমি সামান্য একটু জল দিয়ে ঠিক এইরকমই করে একটা ডো তৈরি করে নিয়েছি, যাতে এইভাবে বড়াগুলো আমি ভাজতে পারি। তো এইভাবে মেখে 15 মিনিট ঢেকে রেখে দেব। যেহেতু সুজি আছে, সুজিটা একটু ফুলে উঠবে আর চিনিটাও সুন্দর গলে যাবে, সেই জন্য 15 মিনিট পর চলে আসছি।
তো দেখো বন্ধুরা, 15 মিনিট পরে চলে এলাম। একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে বেশ কিছুটা সাদা তেল গরম করতে দিয়েছি। তো দেখো বন্ধুরা, তেলটা কিন্তু বুদবুদ উঠছে, মানে ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি বড়ার আকারে এইভাবে দিয়ে ছোট ছোট বড়া ভেজে নেব। দেখো, এটা দেখতেও যতটা সুন্দর হবে, খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। যদি খেয়ে থাকো তোমরা কেউ, তাহলে জানো কলার বড়াটা খেতে কিন্তু তালের বড়ার থেকেও বেশি সুন্দর লাগে। আর আজ আমি শুধুই বড়া ভাজবো, কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা কেউ ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগে। এরকম বড়াগুলো ভাজবে আর পাশে একটা পাত্রে ভালো করে দুধ ফোটাবে, তার মধ্যে একটু বাতাসা কিংবা গুড় দিয়ে দেবে, দিয়ে ভালো করে ফুটিয়ে ক্রিম মতো বানিয়ে ওর মধ্যে এই বড়াগুলো ভিজিয়ে রাখবে 2 ঘন্টা 3 ঘন্টা। তারপর খেয়ে দেখো, খুব সুন্দর রসগোল্লার মতো হবে বড়াগুলো ফুলে এবং খেতেও দারুণ লাগবে। একটা মিডিয়াম আঁচে গ্যাসটাকে রেখে আর সুন্দর করে ভাজতে হবে লাল লাল করে। বেশি জোরে যদি আঁচটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে পুড়ে যাবে বড়াগুলো। তো দেখো বন্ধুরা, এক পাশ ভাজা হয়ে গেলে এভাবে ঠিক উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। কত সুন্দর নরম এবং ফুলকো ফুলকো কলার বড়া তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা একটা কমেন্ট করলে, লাইক করলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা অনেক বেশি বেড়ে যায় এবং খুব ভালোও লাগে। সেই জন্য একটা কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন লাগলো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো। আর অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে রেসিপিটা।